গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আবার আমি চলে এসেছি তোমাদের সামনে আমার সারা দিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তোমরা একটা দিন আমি ভিডিও দেইনি, সবাই জিজ্ঞেস করেছো, যদিও আমি বলেছিলাম যে আমি একটা দিন ছুটি নিচ্ছি। হ্যাঁ, আমারও খারাপ লাগে গো তোমাদের সঙ্গে না পেলে, মনে হয় যেন কি একটা কাজ করিনি করিনি। ভেবেছিলাম গতকাল একেবারে ক্যামেরা হাতেই ধরবো না, কিন্তু তবুও টুকটাক কিন্তু ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা এখান দিয়ে যাচ্ছিল বেকারির গাড়ি, সেখান থেকে নিয়ে নিয়েছি নিমকি। আর এই নিমকিটা খুব ভালো হয় খেতে, এর মধ্যে কারি পাতা বাদাম সব দেওয়া থাকে, ওই একটু মুখরোচক করে আর কি। ভাবলাম যে আজকে সকালবেলা নিমকিটা দিয়েই চাটা খাই। এখন চা নিয়ে দুজনে বসবো। পল্লব এই জাস্ট উঠলো, বেজেছে তোমার সাতটা পনেরো মতন। দুজনে এবার বসে একটু গল্প করতে করতে চাটা খাবো। হ্যাঁ, সেই র চা জলজিরা দিয়ে এই চাটা খেয়ে না সত্যি আমরা অনেকটা মানে ভালো আছি আর কি। দুধ চা খেলে যেমন একটা খেতে হয়তো সুস্বাদু হতো, ভালো লাগতো খেতে, এটাও খারাপ লাগে তা নয়, কিন্তু তার এফেক্টটা হয়তো ভালো হতো না। জানি আসলে হচ্ছে কি বলো তো, আমরা সবাই হচ্ছি জ্ঞান পাপী, সবই বুঝি সবই জানি, তাও সেটাই আবার করি। সকাল সকাল জ্ঞান দিতেও ছাড়ি না। চলো চাটা খাই, সেরকম কোনো কাজ নেই, রান্নাটা কালকে মোটামুটি করেই রেখেছি, ভাতটা করব, অপেক্ষা করব রত্না আসার। রত্না এসে ঘর ঝাড় দিয়ে মুছে দিলে তারপরে আস্তে আস্তে বাকি কাজগুলো শুরু করব। আর যদি দেখি রত্নার আসতে একটু দেরি হচ্ছে, আমি ঘর তো আগেই ঝাঁটিয়ে নিই, আমি টুকটুক করে পুজোটাও সেরে নেব। গল্প করতে করতে চা খেতে খেতে এখন সকালটা তোমাদের সাথে শুরু করলাম।
রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি। এইখান দিয়ে ওই আমাদের পুচকুটা এসেছে, ওখান দিয়ে কথা বলছিলাম। চলো তাড়াতাড়ি বেরোই। একদিন ছুটির পরে, খালি আমার মনে হচ্ছে আজকে সোমবার, একদিন ছুটির পরে যাওয়া তো একটু দেরি হয়েই যায়, মানে ল্যাদ খাওয়া শরীর থাকে আর কি। কে রে?
দোলের দিন রাতে বানিয়েছিলাম দই কাতলা আর রুই মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা ঘন্ট। দই কাতলা তো তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আর মেনলি কুমড়ো আলু দিয়ে যে ঘন্টটা বানিয়েছিলাম রুই মাছের মাথার, ওটা শ্যুট করেছিলাম আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের জন্য। কিন্তু খেতে এত ভালো হয়েছিল, ভাবলাম অনেকেই তো আমার সাথে ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে নেই, তো তাদেরকেও দেখার জন্য আমি এখানেও শেয়ার করলাম। প্রথমে দেখো মাছগুলো ভেজে তুলে রাখলাম, ওই কাতলাগুলো যেটা দই কাতলা করব। তারপরে রুই মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নিলাম।
তারপরে মাছের মাথাটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা থেকে যে একটু সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ ভাজার সময় অ্যাড করেছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি থেতো করা আদা রসুন আর কাঁচা লঙ্কা। তারপরে সব একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলু কেটে রাখা, কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়ো। ডুমো ডুমো করেই কেটে নিয়েছি আলু কুমড়োটা। আলু কুমড়োটা এর মধ্যে বেশ একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। তরকারিটার মধ্যে এক ফোঁটাও জল দেব না, পুরো এই মানে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে দিয়েই তরকারিটা রান্না করেছিলাম। খেতে খুব ভালো হয়েছিল। তোমরা যদি কেউ করো জানিও তোমরা কেমন খেলে। আর এর মধ্যে দিয়েছি শুধু নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কোনো রকম কোনো মশলা নয়। দেখো দেখেই বুঝতে পারবে তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো, কারণ কুমড়ো আলুটা এখন এইট্টি পারসেন্ট মতন হয়ে গেছে। মাথাটা একটু নরম হতে টাইম লাগবে। মাথাটা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার এই সবজি থেকে যে জলটা বেরোবে ওতেই মাথাটাও সেদ্ধ হয়ে যাবে আর সেই সঙ্গে আমাদের তরকারিটাও রেডি হয়ে যাবে। দেখো তরকারিটা মোটামুটি রেডি। মাথাটাকে একটু টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। আর নামানোর আগে এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। ঘি চাইলে দিতে পারো, কিন্তু আমি না সত্যি বলতে কি বলো তো ঘিটা দিতে ভুলেই গেছি, মাথাতেই ছিল না যে ঘি দেবো। তো যাই হোক গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তবে ঘি না দেওয়ায় কিন্তু টেস্ট যে খারাপ হয়েছে তা নয়, দারুণ টেস্ট হয়েছে। চলো শেয়ার করলাম তোমাদের সাথে।
আজকে কত তাড়াতাড়ি চলে এসেছি। এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে ঠিক সাড়ে পাঁচটা। তাও এসেছি ঘরে হয়ে গেছে পাঁচ সাত মিনিট। এলাম, এসে একটুখানি জল খেলাম, তারপরে ব্যাগ ট্যাগগুলো রাখলাম, ফোনটাকে প্রথমে চার্জে একটু লাগিয়েছিলাম, পল্লবকে জানালাম যে আমি এসে গেছি, সব করে টোরে তোমাদের কাছে আসলাম। যেহেতু আজকে হোলির আমেজটা রয়েছে, হোলির আমেজ বলতে আমাদের বর্ধমান, তারপরে আসানসোল, রানীগঞ্জ, বার্নপুর এইসব দিকটাতে আজকেই খেলাটা হয়, তাই জন্য আজকে খুব একটা বেশি কীরকম সেরকম কাজ হচ্ছিল না। তো স্যার বললো ঠিক আছে তোমরা তাহলে বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে যতটুকু যা কলটল আছে করো। তা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এখন একটু জল খাবো, জামা কাপড়টা ছাড়বো, একটু রিল্যাক্স করে বসবো, তারপরে একটু অফিসের কাজই করবো। কালকে পল্লব আমার জন্য এনে দিয়েছিল মিষ্টি দই, না হ্যাঁ মিষ্টি কালকেই এনেছিল মিষ্টি দই, আর কালকে ঠাকুরের প্রসাদের একটা মিষ্টি। এই দেখো এখন এটা নিয়ে বসেছি। মিষ্টি দই কিন্তু সাদা, এটা খেতে ওদের এই মানে ওদের এখানে বলছি মানে দুর্গাপুরের এই মিষ্টি দই সাদাটা খেতে দারুণ লাগে, একটা দারুণ ঝাঁঝ থাকে আর হালকা মিষ্টি থাকে। তার সাথে একটা সন্দেশ নিয়েছি, জমিয়ে খাই।
কি গো, বুঝতে পারছো আমাদের ডিনারের মেনু কি? হ্যাঁ, আমাদের আজকে ডিনারের মেনু হচ্ছে ভেন্ডি ভাজা, তার সাথে হচ্ছে ডিমের অমলেট আর মুসুর ডাল। বেশ থকথকে করে মুসুর ডাল করব, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিলাম আর কুচনো পেঁয়াজগুলো দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে ওই যে সেদ্ধ করা ডালটা আছে সেই ডালটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে অল্প একটুখানি আর নুন দিতে লাগবে, যেহেতু অল্প একটু জল দিয়েছিলাম। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের ডাল। আর খাওয়াটাও গরম গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে একেবারে।
সময় হয়েছে এগারোটা বাজতে পাঁচ, চলে এলাম, খেলাম হচ্ছে ওই যে ডালটা বানালাম, ডাল ফ্রাই টাইপের করে নিলাম, ওর সাথে ভেন্ডি আলু ভাজা আর ডিমের অমলেট, খুব ভালো খেয়েছি। তার সাথে নিয়েছিলাম পাতিলেবু আর কাঁচা লঙ্কা, দারুণ খেয়েছি, দারুণ কমফোর্ট ফুড যাকে বলে। যেহেতু কালকে একটু বেরোবো সেই জন্য আজকে হালকা ফুলকা খাওয়া আর কি। তারপরে এসে মানে আজকে বাসনটা ধুয়ে রাখতে হলো, কারণ কালকে ওকে আসতে বারণ করেছি, আমরা তো থাকবো না, যেটুকুই বাসন হয়েছিল ধুয়ে রাখলাম। এইবার একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করেছে, তোমরা তো দুজনে চাকরি করো আর তোমাদের কোনো পিছু টানও নেই, তাহলে তোমরা কোথাও ঘুরতে যাও না কেন, খালি লোকের বাড়িতে ঘুরতে যাও, এতদিন ভ্লগ দেখছি কোথাও ঘুরতে যেতে দেখলাম না। দেখো, আমার কোনো তোমাকে কোনো বিশ্লেষণ দেওয়ার প্রয়োজন নেই, তবুও যেহেতু তুমি ভালোভাবে কথাটা বলেছো, আমি বলেছি যারা আমার সাথে ভালোভাবে কথা বলে তাদের আমি উত্তর দিই।
যেহেতু ভালোভাবে সুন্দর করে কথাটা বলেছো তাই বলছি, প্রচুর ঘুরেছি, সেই সমস্ত ঘোরার সব ফটো আমার কাছে এখনো আছে, কিন্তু তখন আমি ভ্লগ করতাম না। প্রচুর ঘুরেছি দুর্গাপুর আসার পরে অনেক জায়গা, শান্তিনিকেতন গেছি, ঝাড়গ্রাম গেছি, ঝাড়গ্রামের ট্যুরটা তো সব থেকে ভালো হয়েছিল, পুরী গেছি, ভাইজাগ গেছি, হায়দ্রাবাদ গেছি, প্রচুর প্রচুর ঘুরেছি। কিন্তু সেই সময় আমাদের মানে ভ্লগ ছিল না, ভ্লগ করতাম না তখন। ভ্লগ তো দু হাজার আঠেরোতে শুরু করেছি, সতেরোর শেষ থেকে, চ্যানেলটা সতেরোর শেষ থেকে আঠেরোতেই ধরতে পারো ভ্লগটা শুরু করেছি। আগে কুকিং চ্যানেল ছিল এটা। এইবার পরবর্তীকালেও যে আমরা যাই, লোকের বাড়ি যাই না, নিজেদের দাদার বাড়িতে যাই। এবং এটাও তোমাদের কাছে বলে রাখি, তোমরা যদি ভেবে থাকো যে যেখানে যাই তারপরে সেখান থেকে যেখানে যাই সবটাই যাদের বাড়িতে যাই তারা করে, এটা ভাবলে খুব ভুল ভাবছো, খুব খুব ভুল ভাবছো। মান সম্মান সবার থাকে তো, তাই সবাই মান সম্মান নিয়েই বাঁচতে চায়। এবার যাদের আমি চিনি না তারা তারা আমার সম্মান নষ্ট করলে আমার কিছু এসে যায় না, কিন্তু যাদের চিনি তাদের কাছে মান সম্মান বজায় রাখার ক্ষেত্রে কখনোই একজনের ঘাড়ে চেপে আরো দুজন ঘুরে বেড়াবো না, এই সেন্সটা তোমাদের থাকা দরকার। এর বেশি আর কিছু বলবো না। তবে হ্যাঁ, ফটোগুলো শেয়ার করব যে আমরা ঘুরতে গেছি, কোথায় কোথায় গেছি। তখন ভিডিও করতাম না, মানে ভ্লগ করতাম না, তাই ভিডিও করারও কোনো রকম ইয়ে ছিল না। তাও বোধ হয় মাইথনের সময় আমি ভ্লগ করতাম না, মাইথনে যখন গেছিলাম তখন বোধহয় ভ্লগ করতাম। এর আগের বার যখন মাইথন গেছিলাম, হ্যাঁ ওটা তো বোধহয় উনিশের জানুয়ারিতে গেছিলাম, হ্যাঁ উনিশের জানুয়ারিতে গেছিলাম, তখন তো ভ্লগ করতাম, ভ্লগে শেয়ারও করেছিলাম।
ওরকমই হয়।
না ওই ওই চ্যানেলটা তো ইয়ে হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ সেই চ্যানেলটা তো নেই, ওটা তো হ্যাক হয়ে গেছিলো।
ইয়ে হলো, হ্যাঁ এটা তো।
তবে ফটোগুলো আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু ভালোভাবে কথাটা বলেছো তাই আমি ভালোভাবেই উত্তরটা দিয়ে নিলাম। আর একটু কমন সেন্স লাগালে সব বুঝতে পারবে। যাবো, নিশ্চয়ই যাবো, এখন তো যাওয়ার প্রশ্ন ওঠে না, কারণ এখন ছুটি ছাটা কম। তাও ভাবলাম যে রবিবারটা যেহেতু ছুটি পেয়েছি সেহেতু একটু ঘুরে আসি কাছাকাছি কোথাও থেকে, একটা লং ড্রাইভ সেরে আসি। তবে যাবো, যাওয়ার জন্য তো সময় রয়েছে, দেখা যাক না। তোমরাও আছো, আমিও আছি, আমার চ্যানেলও আছে, দেখতে থাকো। চলো আজকের মতো tata, bye bye, good night. এখন ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাতে যাবো, কারণ কাল সকালে বেরিয়ে যাবো।